আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, পলকসহ ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িতদের বিচার করা হবে বললেন নাহিদ। প্রথমবারের মতো আইসিটি বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বৈঠকে আইসিটি বিভাগের সচিব শামসুল আরেফিন, bangladesh কম্পিউটার কাউন্সিলর নির্বাহী পরিচালক রণজিৎ কুমার, অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িতদের বিষয়ে তদন্ত করা হচ্ছে, শীঘ্রই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এরপর জানিয়ে দিব, সেনাবাহিনী দেখে ১১টি মোটরসাইকেল ফেলে পালালো সন্ত্রাসীরা। নাটোরের নলডাঙ্গায় লুটপাট করতে ১১টি মোটরসাইকেলে গ্রামবাসীর উপর আক্রমণের চেষ্টা করে সন্ত্রাসীরা। পরে সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায় তারা। আজ দুপুরে উপজেলার পচারমোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এবারে জানাবো, ডিজিএফআই এর প্রধান হলেন মেজর জেনারেল ফয়জুর রহমান। bangladesh সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। এতে Directorate General of Forces Intelligence DGFI এর Military Institute of Science and টেকনোলজির MIST এবং আনসার ও ভিডিপির শীর্ষ পদে পরিবর্তন হয়েছে। আর সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। এবারে জানিয়ে দিব, ১৫ আগস্ট শ্রদ্ধা জানাতে অনুমতি চেয়েছে আওয়ামী লীগ। আগামী ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। এজন্য নিরাপত্তা নিশ্চিত করতে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চাওয়া হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এদিকে আওয়ামী লীগকে কড়া বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগকে হুঁশিয়ারি করে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম.এ. সাখাওয়াত হোসেন বলেছেন, প্রতিবিপ্লবের চেষ্টা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, পরিণতি ভালো হবে না। তবে আওয়ামী লীগকে দল হিসেবে পুনর্গঠন করতে হবে, এতে কোনো সমস্যা নেই। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার হাসিনার আয়নাঘর নিয়ে নির্মিত হবে সিনেমা। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দেশব্যাপী ব্যাপক আলোচনায় আসে আয়নাঘর। সেখান থেকে ইতিপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে। কয়েকজন সেনা কর্মকর্তা আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর মিডিয়া সহ ভয়াবহ চিত্র তুলে ধরেছেন তারা। এবার সেই আয়নাঘর নিয়ে সিনেমা বানানোর ঘোষণা দিলেন নির্মাতা জয় সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। আর আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন বা বিশ্বের কোন দেশ থেকে সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। পলকসহ ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িতদের বিচার হবে নাহিদ। প্রথমবারের মতো আইসিটি বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বৈঠকে আইসিটি বিভাগের সচিব শামসুল আরেফিন, Bangladesh কম্পিউটার কাউন্সিলর নির্বাহী পরিচালক রণজিৎ কুমার, অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল প্রমুখ উপস্থিত ছিলেন। সোমবার দুপুরে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িতদের বিষয়ে তদন্ত করা হচ্ছে। ইন্টারনেট বন্ধ করে শত শত মানুষকে হত্যা করা হয়েছে। অবশ্যই যারা এই প্রতিক্রিয়ার সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনা হবে। এক্ষেত্রে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ জড়িত সকলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। নাগরিক অধিকার ক্ষুণ্ণের দায়ে তাদের বিচার করা হবে। নাহিদ বলেন, যদি পুনরায় বিস্তারিত তদন্ত হয় সেটি করা হবে। এক্ষেত্রে সরকার, মন্ত্রী বা কোনো সংস্থা লোক যুক্ত হয় তাদের অবশ্যই বিচার করা হবে। এটি মানুষের মানবাধিকারের বিষয়। অবাধ তথ্য প্রবাহ এবং ইন্টারনেট নিশ্চিত করা। যারা বন্ধ করে দিয়েছিল তারা মানবাধিকার লঙ্ঘন করেছে এবং বন্ধ করে শত শত মানুষকে হত্যা করেছে। অবশ্যই এই প্রতিক্রিয়ায় যারা জড়িত তাদের বিচার করতে হবে। এ সময় তিনি আরও বলেন, ইন্টারনেট ব্ল্যাকআউটের ঘটনায় প্রাথমিক তদন্ত প্রতিবেদন আজকে পাওয়া যাবে। এরপর যদি পুনরায় তদন্ত প্রয়োজন হয় তাহলে সেটাও আমরা করব। এই প্রক্রিয়ার মাধ্যমে সরকারের লোক, মন্ত্রী বা অন্য কোনো যে কোনো সংস্থার লোকই জড়িত থাক, তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। তথ্য প্রবাহের অবাধ ব্যবহার এবং ইন্টারনেট ব্যবহার করার নিশ্চয়তা মানুষের মানবাধিকারের বিষয়। তারা এটি বন্ধ করে মানবাধিকার লঙ্ঘন করেছে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাদের ভয়ঙ্কর শাস্তি হবে। সেনাবাহিনী দেখে ১১টি মোটরসাইকেল ফেলে পালালো সন্ত্রাসীরা। নাটোরের নলডাঙ্গায় লুটপাট করতে ১১টি মোটরসাইকেলে গ্রামবাসীর উপর আক্রমণের চেষ্টা করে সন্ত্রাসীরা। পরে সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে মোটরসাইকেল ফেলে তারা পালিয়ে যায়। রোববার ১১ আগস্ট দুপুরে উপজেলার পচারমোড় এলাকায় দুর্ঘটনা ঘটে। নলডাঙ্গা থানা পুলিশের ওসি মোহাম্মদ মনোয়ারুজ্জামান বিষয়টি নিশ্চিত করে বলেছেন, দুপুর ২:৩০টার দিকে ২০ থেকে ২৫ জনের একটি দল পচারমোড় এলাকায় আগ্নেয়াস্ত্র গ্রামবাসীর উপর আক্রমণের চেষ্টা চালায়। এ সময় এলাকাবাসী সেনাবাহিনীর টহল দলকে বিষয়টি জানালে তারা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে সশস্ত্র দল ১১টি মোটরসাইকেল রেখে দৌড়ে পালিয়ে যায়। এ সময় তিনি বলেন, এ সময় সন্ত্রাসীদের রেখে যাওয়া মোটরসাইকেলগুলো জব্দ করে থানায় হস্তান্তর করে সেনাবাহিনীর সদস্যরা। মোটরসাইকেল মালিকদের চিহ্নিত করতে কাজ চলছে। ডিজিএফআই এর প্রধান হলেন মেজর জেনারেল ফয়জুর রহমান। bangladesh সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। এতে Director General of Sources Intelligence DGFI Military Institute of Science and Technology MIST এবং আনসার ভিডিপির শীর্ষ পদে পরিবর্তন আনা হয়েছে। আর সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানকে Directorate General of Forces Intelligence DGFI এর মহাপরিচালক, মেজর জেনারেল মোহাম্মদ নাসিম পারভেজকে কমান্ড্যান্ট MIST এবং মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদকে আনসার এবং ভিডিপির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আগামী ১৫ আগস্ট শ্রদ্ধা জানাতে অনুমতি চেয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে। এজন্য নিরাপত্তা নিশ্চিত করতে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চাওয়া হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। গত ৫ই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ দলটির তৃণমূলের নেতাকর্মীদের অনেকেই। এমন অবস্থায় আগামী ১৫ আগস্ট ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা নিয়ে বিবিসির দলের শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। এই কর্মসূচিকে দলের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন সরকারের কাছে আবেদন করা হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। হানিফ বিবিসি বাংলাকে বলেছেন, ওই এলাকার নিরাপত্তার জন্য দলের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি পাঠানো হয়েছে। আমরা আশা করি সেই অনুমতি দেওয়া হবে। এর আগে রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে দলীয় নেতাকর্মীদের ধানমন্ডি ৩২ নম্বরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর অনুরোধ জানান। আওয়ামী লীগকে কড়া বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগকে হুঁশিয়ারি করে দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, প্রতিবিপ্লবের চেষ্টা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এর পরিণতি ভালো হবে না। তবে আওয়ামী লীগ দল হিসেবে পুনর্গঠন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। সোমবার সকাল ১০টার দিকে ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে ক্যান্টনমেন্টের বিএমএইচ হাসপাতালে পরিদর্শনে গিয়ে উপস্থিত সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সাখাওয়াত হোসেন বলেন, দেশের জন্য আওয়ামী লীগের অনেক অবদান আছে, তাই তারা দল গোছাতে পারে, তবে প্রতি বিপ্লবের চেষ্টা করবেন না, তাহলে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা হয়তো পালিয়ে যেতে পারি, এই জেনারেশন বা ছাত্র জনতা পালাবে না। আন্দোলনে প্রাণহানির ঘটনা তদন্তে আন্তর্জাতিক সহায়তা চাওয়া হবে জানিয়ে সাখাওয়াত হোসেন বলেন, আন্দোলনে হতাহতের ঘটনার নিন্দা জানায়। সোমবারের মধ্যে লুট করা অস্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। ১৯ আগস্টের পর কারো কাছে এসব অস্ত্র পাওয়া গেলে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।